তোমরা এই 26শে জানুয়ারির ভিডিওটা দেখবে 29শে জানুয়ারি। আসলে 26শে জানুয়ারির দিন আমাদের এটা শ্যুট করা হয়েছিল। হ্যালো বন্ধুরা, আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তাই প্রজাতন্ত্র দিবসের দিন আজকে সকালবেলা থেকেই তো ভীষণ ঠান্ডা পড়েছে। এই কদিন খুবই ঠান্ডা, বা মানে বর্ধমান কেন কলকাতা সহ সমস্ত জায়গাতেই এখন খুব ঠান্ডাটা পড়েছে। তো এই 26শে জানুয়ারি আমাদের বর্ধমানে পুলিশ লাইনে স্পেশাল একটা প্রোগ্রাম হয়, বিশাল বড় প্রোগ্রাম হয়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখানোর জন্য সেখানে আজকে আমরা যাচ্ছি। আর তোমরা কিন্তু আজকে এই 26শে জানুয়ারি সেখানে কি প্রোগ্রাম হয় আর কেমন কি জিনিসটা হয় সেগুলো তোমাদের আজকে সব দেখো, তোমরা কিন্তু দেখো। আমরা এই সকালবেলা ঘুম থেকে উঠেই এখন সকাল 7টা বাজে, আমরা জাস্ট চা ফাও খাইনি, চা খেতে গেলেও দেরি হয়ে যাবে, জাস্ট ব্রাশ করে নিয়ে আমরা যাচ্ছি সেখানে তোমাদেরকে দেখাবো বলে। কারণ সকাল সকাল প্রোগ্রামটা শুরু হয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্কুল থেকেও এই প্রোগ্রামটা হয়, তো সেইটা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আর দেরি না করে আমরা বেরিয়ে পড়ি। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। বর্ধমানের পুলিশ লাইন্সে এই 26শে জানুয়ারি অনুষ্ঠানটা পালিত হচ্ছে। এখানে আসলে বিভিন্ন রকমের অনুষ্ঠান হবে। প্রথমে ফায়ারিং হবে, তারপরে কুচকাওয়াজ হবে, তারপরে নানা রকম প্রোগ্রাম একের পর এক হবে। তো বিশেষ কিছু আমার বলার নেই, আসলে এখানে দেখার বিষয়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কৃতি ছাত্রছাত্রী যারা পুরস্কৃত হবেন তারা আমাদের এই টেন্টের এখানে চলে আসুন। বাঁদিকে যে টেন্টটি আছে গেট থেকে ঢুকে সেখানে দেবব্রত রায়গুপ্ত আছেন, ওনার সাথে একটু যোগাযোগ করে অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিন। রিকোয়েস্ট করছি আমাদের কৃতি ছাত্রছাত্রী যারা বিভিন্ন বোর্ডের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 10th 12th স্ট্যান্ডার্ডে ভালো ফলাফল করেছেন, যারা পুরস্কৃত হবেন তারা দয়া করে আমাদের মূল মঞ্চের বাঁদিকে যে মঞ্চটি হয়েছে সেখানে এসে দেবব্রত বাবুর সাথে যোগাযোগ করুন।
আমাকে উঠতে আমি বাড়ি গেছি, আর যাবো না, বিশাল ঠান্ডা।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন Shri Amandeep IPS, superintendent of police, Purba Bardhaman মহাশয়। ৭৫তম প্রজাতন্ত্র দিবসের উত্তোলিত হচ্ছে আমাদের প্রাণের প্রিয় জাতীয় পতাকা মাননীয় জেলা শাসকের মাধ্যমে।
পাগলামি, এত লোক অসুবিধা হচ্ছে না আপনার? সবারই অসুবিধা হচ্ছে।
শুরু।
আমাকে মেরে না গুলিতে, আমাকে মেরে না গুলিতে। আমার কথা আমি বন্ধুত্ব আমাকে মরে দাও। মা মেয়েটি হইল মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
একটু মাকে কথা বল।
কি দিব তো বেলুন কিনবো, দেখ না মনে কি হচ্ছে, দেখ না।
সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করে।
যা খুশি সেহিত গায়ে যা। প্যারেড মার্চ পাস্টের জন্য আদেশ দিতে এগিয়ে আসছেন প্যারেড কমান্ডার মাননীয় অমিয় শিকদার মহাশয়। প্যারেড কমান্ডার শ্রী অমিয় শিকদারের।
ওই দেখ ওদেরকে দেখ।
প্যারেডের সমস্ত দল এক এক করে অগ্রসর হচ্ছে, যার মাধ্যমে আরো একবার আমরা জাতীয়তাবোধে উদ্দীপ্ত হচ্ছি, আরো একবার উদ্বুদ্ধ হলাম দেশভক্তিতে। ৭৫তম প্রজাতন্ত্র দিবসে বর্ধমান পুলিশ লাইন ময়দানে এই মুহূর্তে আপনারা প্রত্যক্ষ করছেন প্যারেডের প্রদর্শন, যা আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ। আরো একবার জাতীয়তাবোধের মাধ্যমে উদ্বুদ্ধ হওয়ার সময়, আরো একবার দেশাত্মবোধ এবং গৌরবান্বিত হওয়ার মুহূর্ত। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন parade commander Shri Amiya Sikdar, MGI Purba Bardhaman. Commander SIAB Ashis নায়েকের নেতৃত্বে। এবং মূল আকর্ষণ। পরবর্তী অভিবাদন জ্ঞাপন করার জন্য এগিয়ে আসছেন বিবেকানন্দ কলেজ এনসিসি। আসছে সুসজ্জিত সেই পাইলট কার।
West Bengal. পরবর্তী অভিবাদন মঞ্চ থেকে এগিয়ে আসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা ধীরে ধীরে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের দিকে। জাতীয় ভোটার দিবসে ট্যাবলো এগিয়ে আসছে ইলেকশন। মা ও কন্যা সন্তানের স্বাস্থ্যের জন্য চাই সঠিক পুষ্টি ও পরিচ্ছন্নতা। লিঙ্গ বৈষম্যতা দূরীকরণের একটি ছোট নাটিকা উপস্থাপনের মাধ্যমে আনন্দধারা এগিয়ে চলেছে। উৎসাহ ভাতা প্রদানকারী আমাদের যে ট্যাবলোটি এগিয়ে চলেছে, তারপরেই রয়েছে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর পরিচালিত বিভিন্ন প্রকল্প সমূহের ট্যাবলো এগিয়ে চলেছে ঐক্যশ্রীর বার্তা নিয়ে। সাইকেল নিয়ে এগিয়ে চলেছেন। পরবর্তী ট্যাবলো যারা শৌচাগার এবং পানীয় জলের সঠিক ব্যবহার ও বর্জ্য পদার্থ সেই জিনিস রাখার তার যে পদ্ধতি, সেই পদ্ধতিকে তারা প্রকাশ করছেন তাদের ট্যাবলোর মাধ্যমে।
প্লাস্টিক বর্জন করার।
করার বার্তা নিয়ে, শৌচাগার বাড়িতে বানানোর বার্তা নিয়ে তারা এগিয়ে চলেছেন। অগ্নি নির্বাপন ব্যবস্থার সঠিক প্রদর্শন এই মুহূর্তে। আগুন থামান, জীবন ও সম্পত্তি বাঁচান। এই বিশেষ ট্যাবলো এই মুহূর্তে আমাদের জীবিকা, সঙ্গে আছে সর্বশিক্ষা। প্রাক প্রাথমিকের কাথন কথন থেকে প্রাথমিক স্তরের আনন্দ পরিসর, শিখন সামগ্রী নিয়ে খেলাধুলা, স্বাস্থ্যরক্ষা প্রশিক্ষণ থেকে বাল্যবিবাহ, শিক্ষা বিষয়ক কর্মসূচির তালিকায় উচ্চশিক্ষার স্বপ্ন সত্যি করতে আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এমনকি সত্যেন্দ্রনাথ ঠাকুর সিভিল সার্ভিস স্টাডি সেন্টারের মাধ্যমে চাকরির পরীক্ষার কোচিংও। জীবনশৈলী শিক্ষা থেকে জীবিকার দোরগোড়ায় সমস্ত শিক্ষার্থীকে এগিয়ে যাবে। বিভিন্ন প্রচার এই ট্যাবলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন কন্যাশ্রী প্রকল্পের মুখ্য উদ্দেশ্য বাল্যবিবাহ রোধ করা হচ্ছে, সেটিও পরিলক্ষিত হচ্ছে। সেই দিকে কন্যাশ্রী হল প্রতিষ্ঠা প্রকল্পের ট্যাবলো এই অভিভাবকগণের জন্য ছেলে ও মেয়ে উভয়কে সমান যে গুরুত্বপূর্ণ দাবি সেটি প্রকাশিত হচ্ছে। স্বাধীনতা সংগ্রামী, সেই আমাদের বাংলা, সেই আমাদের গর্ব। তাই বাংলা মোদের গর্বের ট্যাবলো এগিয়ে আসছে তথ্য এই শাখা ট্যাবলো এই মুহূর্তে অগ্রসর হচ্ছে। এরপর আমাদের প্রত্যেকের প্রিয় বাংলার মাটি বাউল গানের মাধ্যমে উপস্থাপিত হচ্ছে ডিস্ট্রিক্ট
এতক্ষণ তো তোমরা দেখলে ফায়ারিং হলো, কুচকাওয়াজ হলো, তারপরে প্যারেড হলো, এগুলো সব হয়ে গেছে। তারপরে বর্ধমানের বিভিন্ন স্কুল থেকে ছোট বাচ্চাদের নিয়ে আসা হয়েছে তাদের প্রোগ্রাম করানোর জন্য। এবার শুরু হবে ওদের প্রোগ্রামটা। তো অনেক রকম প্রোগ্রাম হবে, সেই 12টা পর্যন্ত চলবে। আসলে আমরা আর থাকতে পারছি না, ওদের জাস্ট শুরু হলো আর আমরাও বেরিয়ে এলাম। তোমরা কিন্তু দেখো ভিডিওটা। এখানে বেশ কিছু ফটোশ্যুট করা হলো, সেগুলো কিন্তু শেষে আমরা দিয়েছি, তোমরা কিন্তু দেখো।
মঞ্চের সামনে অনুষ্ঠান পরিবেশনের জন্য আসতে অনুরোধ জানাচ্ছি।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে তো তোমরা জানোই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অনেক বেশি বেশি করে কমেন্ট করো।
আরও একবার ৭৫তম প্রজাতন্ত্র দিবসে হার্দিক শুভকামনা জানাই আমাদের প্রাণের প্রিয় দর্শক।